আমার রান্নাঘরটার দিকে তাকালে কেমন লাগছে দেখো, নিস্তব্ধ, রান্না বান্না বন্ধ। রান্না না থাকলে ঘর যেন ভালো লাগে না, কম হোক বেশি হোক রান্না না থাকলে কি যেন। খাওয়া দাওয়া শেষ। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে বেলা তিনটে। আর এই বেলা তিনটের থেকে আমি আমার নতুন ব্লগটা শুরু করলাম। এই টাইমে কেন ভিডিওটা শুরু করলাম সেটা কারণ আছে, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কিছুক্ষণ আগেই কিন্তু আমার আগে মানে আগের দিনে ভিডিওটা শেষ করলাম, তাই এখান থেকেই আবার নতুন ভিডিওটা শুরু করলাম। কিচেনটা পুরো একদম ওকে করে নিয়েছি, পরিষ্কার খাওয়া দাওয়ার পর বাসন টাসন ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, গ্যাস ওভেন পরিষ্কার, কিচেনের ফ্লোর সমস্ত কিছু পরিষ্কার। এখন গিয়ে একটু বসে রেস্ট নিই, তারপর থেকে কাজকর্মগুলো শুরু করব। তাহলে তোমরা এই সময় থেকে আমার সাথে থাকো, আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কিন্তু দেখো। বললাম না তিনটে দশ, মানে তোমাদের বলেছিলাম তিনটে থেকে শুরু করছি ব্লগটা, কিন্তু তিনটে পনেরো হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখো,
দেখানোর মতো কিছু আছে রাস্তা? যদি বৃষ্টি হতো দেখাতাম। দেখো রাস্তা কি সুন্দর, ওরে বাবা খটখটে রোদ। আর ওই দেখো একটা গাছ দেখাচ্ছি, ওটা সিম গাছ, কাকিমাদের এখন সিম গাছ হয়েছে। আর ঠাকুর ঘরের দরজাটা এই দুপুরবেলা এখন একটু বন্ধ করে দিচ্ছি, যতক্ষণ মানে আমি কাজকর্ম করতে থাকি ঠাকুর ঘরের দরজাটা খোলাই থাকে। আর এই দেখো এই পারে আসলেই লোকের বাড়ি কাঁঠাল গাছের দিকে তাকিয়ে থাকি।
আর এখন এই দিকের ঘরেই বসবো, দক্ষিণের ঘরে যতটা ঠান্ডা ওই দিকের ঘরে অতটা ঠান্ডা নেই। আমার বাবু আমাদের ও দুজনেই দোকানে আছে, আমি একা একা কী করবো, আমি এখানে বসে একটু মোবাইল নাড়াচাড়া করি। তবে এই দিকের একটা সমস্যা কি, এই দিকে নেট পাই না। দেখো আমি কিন্তু আজকে দুবার স্নান করেছি, অবশ্য তোমরা এই ভিডিওটাতে তো দেখতে পাবে না, কারণ আমি তো কিছুক্ষণ আগে ভিডিওটা শুরু করছি, দুবার স্নান অলরেডি হয়ে গেছে।
বেশ কিছুক্ষণ সময় বসে এবার যাচ্ছি নিচে, বিকেল হয়ে এসছে, তাই এই টাইমে আমি একটু দোকানের দিকেই যাই। আর যখনই যাই এক বোতল করে ঠান্ডা জল ওর জন্য নিয়ে যাই। ছেলে একটু রেস্ট নিচ্ছে।
এই নাও ঠান্ডা ঠান্ডা কুল কুল জল।
রাস্তার মধ্যে আমাদেরও জল ছিটিয়েছে, কেননা এখন তো টাইমের জলটা আছে কলে, তা ওই ছিটালে কি হবে, রাস্তায় তো টেনে যায়। আর আমাদের মানে গাড়িটাও চলে এসছে, ও বেরোবে, তাই নিচে আর বেশিক্ষণ বসলাম না। ওকে এক কাপ, ওর তো এই এক কাপ চা ধরা বাঁধা, সে যতই খাবার খাক ওকে বিকেলবেলা এই এক কাপ লিকার চা দিতে হয়। ওকে আবার চাটা দিয়ে আমি পাম্পটা ছেড়ে ছাদে চলে গেলাম, কেননা গাছগুলোতে জল দিতে হবে।
ওহ, এই সময়টা ছাদে আসতে কি আরাম লাগে।
আজকে সকাল থেকে ছাদে আসিনি তো, মনে হয় দুটো ই ফুল ফুটেছিল, চন্দন জবা। আর এই যে উপরে নাক চাপা ফুলটা ফুটেছে, টানবো না, এরকম টেনে দেখাতে গেলে ভেঙে যায় গো। গতকাল গাছে জল দিতে গেছি, দেখো কতখানি ডাল ভেঙে গেছে, একদম নরম তো ভেঙে যায়। তাই হুঁ উপরে, একদম উপরে একটা সাদা ফুটেছে ফুল।
কি দারুণ দৃশ্য, সন্ধ্যা হতে যায়, কিছুক্ষণ আগে কত উত্তাপ আর এখন কত ঠান্ডা, শান্ত, স্নিগ্ধ। আর এর মধ্যে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ফুরফুরে হাওয়া, তার মধ্যে ঠান্ডা জল, কি যে আরাম লাগছে, মনে হয় বেশ কিছুক্ষণ একটু দাঁড়িয়ে থাকে। চুল টুল ভিজিয়ে স্নান করে নিলাম। আমাদেরও চা খেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে ছেলে দোকানে। সন্ধ্যা দেব, বারান্দার লাইটটাও জ্বালিয়ে দিলাম। আর সন্ধ্যা পুজোটা দিয়ে তারপরে আমার আজকে একটু অন্য কাজও আছে, সেই কাজগুলো করতে হবে। আসলে না আজকে রান্না বান্না আছে রাতের বেলা। দেখো এই দিকটায় আসলেই বারান্দার এই দিকটায় এই একটা ফুল ফুটে আছে, কি সুন্দর। বারান্দার গলিটা না পুরো গন্ধে মোমো করে।
এটা ভালো করে মুছলাম না, পুজো দেওয়া হয়ে গেছে। এখন রাতের বেলা একটু রান্না বান্নার ব্যাপার আছে, স্নান টান তো হয়ে গেছে। তা ভোল্টেজ যেভাবে আপ ডাউন করছে, যখন তখন কারেন্ট যেতে পারে, তা ঝটপট রান্নাবান্নাটা শুরু করি। আর রাতের বেলা কী কারণে রান্নাবান্না করছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই জন্য ব্লগটা আজকে আমি বেলা তিনটের থেকে শুরু করেছিলাম। স্নান টান তো হলো, চলো এবার ঝটপট আমি না ওই মিক্সিং গ্রাইন্ডারের কাজটা সেরে নিই, কারেন্টের কথা বলা যায় না।
এখানে আমি দু ধরনের চাল ভিজিয়েছি, একটা সরু চাল আর একটা মোটা চাল, আর এদিকে ডালও ভিজিয়ে নিয়েছি। তোমরা তো জানো আমি তো রেগুলার রাতের বেলা এরকম মানে সবজি ডাল ভাত রান্না করি না, বিশেষ কোনো দিনে করি। তাই বিশেষ দিনটা ভাবলাম রান্নাবান্না যখন করছি ভিডিওটা বরঞ্চ শুরু করি, কেননা আমার তো একমাত্র অবলম্বন হচ্ছে আমার ঘরের সংসারের কাজ, আর আমার এইগুলো দেখাতে তোমাদের খুব ভালো লাগে। সেখানে আজকে যখন আমি সন্ধ্যার থেকে রান্নাবান্নাই করছি, তাহলে চলো বন্ধুদের ভিডিওটা একটু শেয়ার করি। দেখো আলুও কুচিয়ে নিলাম, আর যা পরিমাণে ভোল্টেজ আজকে রান্না করতে করতে কী যে ভয় পেয়েছি যে কখন কারেন্ট যায়। কিছুটা ডাল পেস্ট করে নিলাম আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। আর দেখো আজকে হাঁড়িতে ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ হাঁড়িতে বসিয়েছি। আর এটা হচ্ছে নিরামিষ মশলার কৌটোটা, এখানে খুঁজে খুঁজে একটু জিরে বের করেছি।
জিরে, শুকনো লঙ্কা, আদা, তেজপাতা দিয়ে দেখো মটর ডাল কিছুটা পেস্ট করেছি না, আর কিছুটা আমি এখানে দিয়ে একটু ডাল শুকনো করব, বুঝেছো তো। আর আজকে নিরামিষ, নুনের কৌটো তো একটা আছে, তাই এটা নামিয়ে নিয়েছি। সমস্ত কিছু নিরামিষ। এদিকে ভাতটাও ফুটে গেছে। হাঁড়িতে যে ভাতটা করছি সেটা কিন্তু বেশ মোটা চালের, একটু পুঁতি পুঁতি টাইপের ওই চালটা, বুঝেছো তো। আর আমাদের ঘরে তো আমি হাঁড়িতে চট করে ভাত করি না।
হাঁড়িটা কালি কেন বলো তো? এটা মানে কালি না, এই দেখো হাতে লাগবে না এই কালি। এটা হচ্ছে যে পেছনে যে কাঠকুট থাকে, মাঝে মাঝে মা হাঁড়িতে জল গরম করে, এই জন্য হাঁড়িটা আমাদের কালির হাঁড়ি। আর এটাই আমাদের প্রথম হাঁড়ি। আরও হাঁড়ি আছে একটু বড় সাইজে, সেগুলোতে ভাত করলে অনেক হয়ে যাবে। এই যে সসপ্যানও ছিল, ইন্ডাকশনে বসানো ছিল, থাক হাঁড়িতেই থাক। দেখো
এক হাঁড়ি ভাত তো হয়ে গেল, মোটা চালের ভাতটা। এবার সরু চালের ভাতটাও একটুখানি করতে হবে। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি গাছে একটু জল, মানে বারান্দার দিকে।
টাইম দেখছি, আবার গতকাল যে ভিডিওটা পোস্ট হবে সেটা তো এডিট করারও ব্যাপার আছে, এই টাইমটাই তো করি। আর এই দেখো ওই দক্ষিণের এই দরজাটা খোলা রাখলে, ওই যে জানালাটা কিচেনের খোলা রাখলে এইখানে হাওয়া আসে। একা মানুষ একবার এইদিকে যায় একবার এইদিকে যায়। আগে যখন ঘর ছিল না তখন কত লোক, ঠাকুমা দিদিমা সব একটা ঘরের মধ্যে টিভি ছেড়ে গল্প করতাম। আর এখন কত ঘর, মানুষ একা যে যার মতো বেরিয়ে গেছে। ভাতটা করে এই গামলার মধ্যে ঢেলে নিলাম। দেখো ডালটা খুব সুন্দর হয়েছে, আর একটু শুকালেই নামিয়ে নেবো।
ডালটা ভেজানো ছিল না, দেখো কি সুন্দর শুকনো হয়ে গেছে। আর এইদিকে এই দেখো একটু ভাজা মশলা দিয়ে একদম ডাল শুকনো করে নিলাম। আর আলুগুলো যে কেটেছিলাম সেটা তেজপাতা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস একটু মাখা মাখা করে নিচ্ছি। আলুগুলো একটু মোটা মোটা করেই কেটেছি, খুব ঝিরিঝিরি করে কাটিনি। আর এদিকে সরু চালের জন্য একটু মানে জল বসিয়ে দিলাম ইন্ডাকশানে।
যে সরু চালের ভাতটা করব সেটার জল বসিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মায়েদের কি জ্বালা শেষ আছে বলো? এই যে ছেলেটা তোমার কি দিয়ে খাবে, আবার একটু মুগ ডাল বসিয়ে নিলাম। ও তো ওই ডাল শুকনো টুকনো খাবে না, ওই মুগ ডালটা এই যে মুগ ডাল করে নিচ্ছি, একটু চিপস এনে খেয়ে নিলে বা বড়া দিয়ে খেতে পারবে। এই যে ডাল শুকনো, এখানে আলু মানে চচ্চড়ির মতো করলাম। আর এখন এই যে ভাত হচ্ছে, আর ওখানে হচ্ছে ছেলের মুগ ডালটা বাকি রয়েছে, বড়া ডাল তো পেস্ট করা আছে, বড়াটা বাকি রয়েছে, বড়াটা করে তারপরে আমার মোবাইলে বসতে হবে এডিট করতে ভিডিও। ওহ মনে একটু পাখা ছেড়ে বসি, কিন্তু না, আগে রান্নার কাজটা সেরে আসি।
এই যে মুগ ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে বড়াটা একটু কালো জিরে দিয়ে দিলাম, কড়াইতে বেশি করে একবারে তেল দিয়ে দিয়েছি। এবার বড়াটা, আরে কাঁচা লঙ্কা দেওয়া জানো তো, এবার ভাবছি আমাকে চামচ করেই বড়া দিতে হবে, নালে না হাত জ্বালা করবে। হাতে করেই দিচ্ছি।
চামচ করে প্রথমে তো ভাবছিলাম যে দেবো, কিন্তু তারপরে না গোট গোট করে এইভাবে দিতেই সুবিধা। আর বড়াগুলো ছোট্ট ছোট্ট করে ভাজতেও বেশ অনেকক্ষণ সময় লাগলো। বড়া ভাজার সাথে আবার কয়েকটা লঙ্কাও ভেজে রাখবো।
আর কটা না শুকনো লঙ্কাও ভেজে রাখবো।
এই দেখো,
এই যে এই ভাতটা এই ঝুড়িতে ঢেলে নিয়েছি, আর ওই ভাতটা তো ওই সসপ্যানে ঢেলেছি। এই ভাতটা এই সসপ্যানে ঢালা রয়েছে।
যত কিছু রান্না করলাম আর কিন্তু রাতের বেলা এগুলো কিচ্ছু খাবো না, সমস্ত রেখে দিলাম। আর এখন একটু চা খেয়ে নিচ্ছি এই গরমে, কেননা আমার ভিডিও এডিট বাকি আছে। তাহলে সকালে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখন চা খেয়ে মোবাইলটা এডিট করে।
সকাল সাড়ে সাতটা বাজে। গতকাল তো বিকেল সাড়ে তিনটে থেকে না তিনটে থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে কিন্তু আমার ছুটি, আজকে রান্না বান্না নেই, রান্নাঘরে আমার কোনো কাজ নেই এবেলার মতো। হুম, কেন বলো তো? গতকাল আমি রান্নাবান্না করে রেখেছি, তোমাদের তো দেখিয়েছিলাম। রান্নাবান্না করেছি বিশেষ কারণে, সেটা এতক্ষণে সবাই বুঝেই গেছো। হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে আজকে শীতলা পুজো। আর শীতলা পুজো থাকলে তো আগুন জ্বালাতে নেই, তারপরে হচ্ছে তোমার রান্নাবান্না আগের দিন করে রাখতে হয়। তাই আমাদের গলিতে সবারই আজকে রান্নাবান্না, মানে আমাদের ছুটি মেয়ে মানুষদের। পরে যখন রাত সন্ধ্যাবেলা কুলো ভাসাবে, মানে কুলো জলে দেবে, তারপর রান্না করা যাবে, তাও নিরামিষ। ঠিক আছে, একটু অন্যান্য কাজগুলো করি। আর গতকাল না আমরা এই ঘরে ঘুমাইনি, গতকাল সেই ওই পাশের ঘরে ফ্লোরে আমরা ঘুমিয়েছিলাম। কেন বলো তো? মানে এই ওই যে ভোল্টেজ কিছুই হয়নি, এখনও সেই অবস্থায়। আর এইদিকের ঘর তো গরম বেশি, তাই আমাদের ও আর আমি গিয়ে ওই পাটটায় শুয়েছি, তবে মশা। তারপরে অল আউট চালিয়ে জানালায় পর্দা টেনে দিয়ে তারপর শুয়েছি। দেখো না, দু তিনবার করে গা ধুয়েছি বলে কি অবস্থা হয়ে রয়েছে। দেখি কি কাজকর্ম করা যায়। রান্নাবান্নার থেকে ছুটি মানে কিছু তো একটু কাজ করতে হবে, তবে খুব একটা বেশি করব না। আজকে আর কালকে নাকি প্রচুর পরিমাণে টেম্পারেচার বাড়বে, যতটা শরীরে সয় সেইভাবেই কাজ করব। চলো, আর মানে এ বলতে পারছি না, চলো চা করি না, আজকে তো গরম কিছুই হবে না। বললাম না তোমাদের এই ঘরেই শোয়া হয়েছিল, এখন এই ঘর ঠরগুলো গুছাবো। আর ওই ঘরে খাট তো পুরো পরিষ্কার, গুছানোর কোনো প্রয়োজন নেই। আর কুলো নিয়ে আসবে কিনা তারও ঠিক নেই, কেননা এত পরিমাণে গরম, যারা কুলো নিয়ে ঘুরবে তাদেরও তো হয়তো মন্দিরের আশেপাশে, ওই যে আমার ভাইয়ের ছেলে যেখানে রিসেপশন হয়েছিল ওটাই আমাদের
পাড়ার ক্লাব, আর ওখানেই শীতলা মন্দিরটা। হ্যাঁ, তা মনে হয় না আমি মানে যেতে পারবো তোমাদের মা শীতলাকে দর্শন করাতে। তা আর ঠাকুরগুলো আসবে কিনা, হয়তো মন্দিরের আশেপাশে চার পাঁচটা বাড়িতে ঘুরতে পারে, কেননা কিছু করার নেই এত গরমে। আর আমি
গতকাল রাত্রে আমি দু রকম চালের ভাত করেছি। কি বলতো, একটা পুঁতির মতো, মানে একটু মোটা মোটা, কেননা পান্তা ভাত তো, ওই ভাতটা করলে অনেকক্ষণ থাকবে। আর যে সরু চালের ভাতটা করেছি সেই ভাতটা আমার বাবুর জন্য শুকনো রাখতে হবে, ও তো পান্তা খেতে পারে না, আর যেহেতু গরমও করবো না, ওই সরু চালের ভাতটা একটু শুকনো রেখে দিয়েছি। আর মুগ ডালটা দিয়ে ও খেয়েছে। আর একটা আলু ভাজার প্যাকেট কিনে এনেছে। আজকে ঘরে কিছুই রান্না করতে পারবো না, আগুন জ্বালাতে পারবো না, চাটাও আর আমরা কিছু খাইনি। সকালবেলা আমি একটু বসে মুড়ি খেয়েছিলাম। তা ভাবলাম রান্না বান্না নেই, এদিকে একটু কাজকর্মগুলো সারি। এই কিচেনটা তো আর সেরকমভাবে কাজ করা হয় না, এটাও একটু মোছামুছি করলাম। আমাদেরও বলেছিল এর মধ্যে রং করাবে কিনা, আমি বললাম না, একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক, এই টানাটানি আমি আর পারবো না। এমনি আমার ঘাড়টার মধ্যে না জানো কি পরিমাণে একটু মানে ঘেমে গেলেই জ্বালা পোড়া করে। তা ও বললো ঠিক আছে, মানে আমার বাড়ির লোকনাথ পুজো টুজো হয়ে যাবে, তারপরে ভাবছি ধীরে সুস্থে একটু বৃষ্টি ঠান্ডা ঠান্ডা পড়বে তখন রং করাবো, খুব তো আর্জেন্ট নেই। আর এই যে সমস্ত এই কৌটোটায় বিস্কুট নিয়ে এসেছিলাম সেই কালীঘাট থেকে, তা কৌটোর বিস্কুট শেষ, কৌটোটাও ধুয়ে গুছিয়ে রাখলাম। এই কিচেনটা বেশ একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই কিচেন পরিষ্কার করতে করতে দু একটা ছেলের ওই যে পাতলা গেঞ্জিগুলো কেচে এদিকেই মেলে দিলাম। তা মনে মনে ভাবলাম যে না, বরঞ্চ যাই সিঁড়িগুলো ঝাড় দিই, এই ভেবে ছাদে গেলাম।
তাহলে মিটার পাল্টে দেখে আসতে হবে।
কি?
তাকে মিটার পাল্টু
হ্যাঁ
তাহলে
কি
অমল আসেনি মনে হয়, আসেনি মনে হয়।
মিটারটা তো আবার এটা নাড়াচাড়া করছে, ওই মিটারটা না আবার ই হয়। আর এই ইউনিটের বুঝতেই তো পারছো আমার আর লস হয়ে যায়। সেই তুমি যা ইউনিট দেখে গেছো সেই
এখানে এই যে এখন মিটারটা অফ, এখন কোন ঘরে লাইন।
সমস্যা, নতুন নতুন যে কত সমস্যা। এই যে এখন আবার ছশো টাকা দিয়ে মিটার কিনে এনে দিলাম, সেই মিটার আবার লাগানো হলো ভাড়াটেদের রুমের সামনে। ওই যে তিনতলা, ওই মেয়েটা এখনও ডিউটি থেকে আসেনি, ওই বোনটা, ওর ঘরের মিটারটা, ওর ঘরে পাখা টাখা সবই ঘুরছে, মিটার চলছে না। আহ মানে ঘাম তো গায়ে, আর এই হাওয়াটা কি ভালো লাগছে। ও দেখো হাওয়া তো দিয়েছে, দেখো অন্যান্য হচ্ছে।
যাই, আমি সিঁড়িগুলো ঝাড় দেবো বলে উপরে এসেছি। সিঁড়ি ঝাড় দিয়ে একটা ফুল ফুটেছে। কি রোদের তাপ বাবা! দেখো
প্রচণ্ড পরিমাণে রোদ। আর তোমাদের এই রোদের মানে দৃশ্য দেখাতে গিয়ে হঠাৎ না কানের মধ্যে ঢাকের আওয়াজ আসলো। তাহলে কি কুলো নিয়ে বেরিয়েছে? তখন মনের মধ্যে একটা আশা জাগলো।
ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে। সিঁড়িগুলো ঝাড় দেবো বলে।
সকাল থেকে রীতিমতো নিরাশ হয়েই ছিলাম যে মনে হয় কুলো আসবে না, যেই পরিমাণে গরম। নিজেকে দিয়েই সবাইকেই বিচার করতে হয়, যারা কুলো নিয়ে বেরোয় তাদের তো কষ্ট। তার যখন নাকি ঢাকের আওয়াজ পেলাম, মনের মধ্যে আশা জেগে উঠলো যে না, কুলো মাকে দর্শন করতে পারিনি তো কী হয়েছে, মায়ের কুলোটা তো আসছে আমাদের বাড়ি। স্নান টান করে না গো শাড়ি পরলাম না, ওই ধোয়া নাইটি পরে আর এই ওড়নাটাও ধোয়া এ পরে এসে দোকানের সামনে একটু দাঁড়িয়ে রইলাম। আর রাস্তায় আসলে এই একই কথা সবার মুখে, যে গতকাল রাত্রে দুদিন ধরে ওই একই অবস্থা, যে কারেন্টের মানে কোনোভাবে পাখা টাখা ঠিক মতো চলে না। আমাদের ও তো পাখার নিচে দাঁড়িয়ে আছে, অথচ ঘেমে যাচ্ছে, সবার একই কথা।
হ্যাঁ দিয়েছি। আর কি বলতো, পাখাটা যে আমাদের তো এইদিকে পাখাও চলছে না, মানে ঘুরছে না, আমরা লাস্টে ওইদিকে গিয়া। হ্যাঁ
শাশুড়ি মা কুলো আসবে বলে সমস্ত কিছু গুছিয়ে দোকানের সামনে রেখেছে।
মাসিদের ওখানেও তাই পাখা চলছে তোমাদের? ও এইখানেই হচ্ছে এই সমস্যাটা, এই আমাদের আমাদের এই গলিতে ওই যে। এরপর আমাদের বাড়ি আসবে। এখানে জল ঢেলে দেওয়া হয়েছে, কি নিয়ে জানি লাগছে। আর ঢুকো না এখানে, আর দাঁড়াবা। কার বাড়িতে ঢোকেনি নাকি? ওই আমাদের বাড়ি আসছে।
চলো এবার পুজো দিয়ে নিই, তারপরে মুখ টুক ধুয়ে নেবো। পুজো বাবা টকটকে লাল হয়েছে। সেদিন কোথায় গেলাম, স্মার্ট বাজার না কোথায় গেলাম, তরমুজ বিক্রি করছে সাদা সাদা, সাদা সাদা দেখে ভাল লাগে না। ওগুলো মনে হয় খরমুজ বলে। আর খবরে খালি বলছে এখন তরমুজ শশা এগুলো বেশি করে খাওয়া যাতে হয়। তা নিজেরা একা খাবো কেন, সাথে ভগবানকেও খাবো, ভগবানও ঠান্ডা হবে। আর ঠান্ডা হয়ে একটু যদি বৃষ্টি ফিষ্টি দেয় আমাদের। তরমুজটা কি সুন্দর লাল টকটকে, কেটে কুটে গুছিয়ে এই ফ্রিজে পুজো দেওয়ার সময় একেবারেই কেটে নিলাম, নাহলে পরে রেখে দিলে আর কাটা হবে না। এই যে এখন ফ্রিজে রেখে দেবো। আর আমি সিঁড়ি যে হাফ বাকি আছে না ঝাড় দেওয়ার, মানে একটা স্টেপ ঝাড় দিতে দিতে দৌড়িয়েছি স্নান করতে, তাহলে সেই তো আমাকে স্নান করতেই হবে যখন, একেবারে ঝাড়টা দিয়ে তারপর স্নান করতে যাবো। আমার রান্নাঘরটার দিকে তাকালে কেমন লাগছে দেখো, নিস্তব্ধ, রান্না বান্না বন্ধ। ভেবেছিলাম বাদ বাকি সিঁড়িটা ঝাড় দিয়ে স্নান করে নেব, আর আমাদেরও এসে বকা দিয়েছে, বলে রাখো সিঁড়ি, আর ঝাড় দিতে হবে না, আর স্নান করতে হবে না, সবে সকালবেলায় এতবার কিসের স্নান। তাই মুখটা একটু ধুয়ে নিয়েছি আর স্নান করিনি। আর এদিকে সিএসসির লোক এসেছে, সবাই ঘিরে ধরেছে, এই প্রবলেম ওই প্রবলেম। কিন্তু সত্যি এই গরমের মধ্যে এরাও ওই মই দিয়ে কত উঁচুতে উঠে তারপরে কাজটা করে দিল, না ভোল্টেজটা তারপরে বেড়েছিল।
রাতের বেলা যখন রান্না করেছি তোমাদের দেখিয়েছিলাম, এই যে পান্তা ভাত আর হচ্ছে বড়া ভাজা, এখানে ডাল চচ্চড়ি, এখানে আছে আলু চচ্চড়ি, লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা ভাজা, আর এখানে আছে বোম্বাই লঙ্কা। এটা আমার বোনের বাড়ির গাছের লঙ্কা, আর সাথে আছে নুন। বুঝেছো তো, নিরামিষ খেতে হয়। এইবেলা এই এই খাওয়া দাওয়া হবে, পরে যখন কুলোটা মানে জলে দেবে তখন মানে গরম রান্না হবে। আজকে এই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়ে গেল, পান্তা ভাত। আর আজকে এই এখন এই রয়েছে একটু ডাল শুকনো রয়েছে, একটু বড়া ভাজা রয়েছে, আর চচ্চড়িও একটুখানি রয়েছে। এটাকে কাচিয়ে কুচিয়ে ফ্রিজে তুলে রাখবো। আর এখানে আছে একটুখানি জল ডালা ভাত, কারণ এইটুকু ভাত বেশি হয়েছে। আর রাত্রে তো নিরামিষ রান্না করতে হবে, রাত্রে একটু নিরামিষ ভাত করলে করলাম, নাহলে রুটি ফুটি কিছু করে নেব। আর আলুর তরকারিটা থাক, রাত্রে রুটি দিয়ে খাওয়া যাবে। আর অন্য দিনের থেকে আজকে পান্তা ভাতটা বলে না ঠাকুরের একটা তো প্রভাব আছেই, এত টেস্টি। এই মানে আমি সকালে খাইনি, আমি সকালে একটু মুড়ি খেয়েছিলাম, আমাদেরও সকালেও খেয়েছে পান্তা ভাত ভালো খায়, আবার এখনও খেলো। আর ছেলের জন্য শুকনো ভাত গতকাল রেখে দিয়েছিলাম, শুকনো ভাত, তারপরে একটু মুগ ডাল সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ও খেলো, একটু চাটনি দিয়ে খেয়ে নিয়েছে। তা এখন বাসন টাসন ধোবো, রান্নাঘর মোছা সেরকম ঝামেলা নেই। আর এগুলোকে গুছিয়ে ফ্রিজে একটা তাক মোছা আছে সেখানে রেখে দেবো, ঠিক আছে। আর ব্লগটা কালকে তিনটের সময় সাড়ে তিনটের সময় শুরু করেছিলাম, আর এখন প্রায় তিনটে বাজতে যায়। আর এখানেই শেষ করছি আজকের ব্লগটা। পান্তা খেয়ে বেশ রেস্ট নিয়ে আজকের দিনটা আমার গেল। আজকে আর সেরকম কাজকর্ম করলাম না, কিভাবে যে সময় কেটে গেল কে জানে। তবে কি বলো তো একটা কথা, রান্না না থাকলে ঘর যেন ভালো লাগে না, কম হোক বেশি হোক রান্না না থাকলে কি যেন মনে হয় কি হয়নি কি হয়নি। ঠিক আছে, রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।